নমস্কার। আমার আজকের কবিতা- বৃক্ষ বন্ধু, কলমে মৌসুমী সরকার। বৃক্ষ আমাদের পরম বন্ধু, বৃক্ষ বিনা প্রাণটুকু নাহি বাঁচে। ত্যাগের মন্ত্র পেয়েছি আমরা বৃক্ষ রাজির কাছে। ফুল ফল বীজ নানান ওষুধ সবই তো বৃক্ষের দান। ফুল ফল বীজ নানান ওষুধ সবই তো বৃক্ষের দান। বনে বনে শুনি আমরা নব সবুজের গান। বস্ত্র দিয়েছ, আশ্রয় দিয়েছ, দিয়েছ পেটের আহার, সুগন্ধতে ভরিয়ে দিয়েছ নানান ফুলের বাহার। তোমার জন্য নেমে আসে ধরণীতে বর্ষার দিন। আকুল হয়েছে শ্যাম সমারোহে, বেজেছে হৃদয় বীণ। ফল দিয়েছ, জল দিয়েছ, রুখেছ ভূমি ক্ষয়। ফল দিয়েছ, জল দিয়েছ, রুখেছ ভূমি ক্ষয়। গাছের গোড়া কাটছে তবু মানুষগুলো বড়ই নির্দয়। এত দয়া যার, এত দান যার, বৃক্ষ তোমায় ভুলতে নাহি পারি। এসো সবাই গাছ লাগাতে, চলো যাই তাড়াতাড়ি। কথা দাও বৃক্ষ বাঁচাবো, কথা দাও সবাই বৃক্ষ বাঁচাবো। বৃক্ষের সাথে যেন রই, বৃক্ষের দুঃখে দুঃখী হব, বৃক্ষের বন্ধুটি যেন হই। বৃক্ষের দুঃখে দুঃখী হব, বৃক্ষের বন্ধুটি যেন হই।